আসসালামু আলাইকুম। আজকে আমি 11 নাম্বার অঙ্কটি সমাধান করব। দেখেন, 0.2 গুণ 0.002 গুণ 0.0002 ইকুয়াল টু কত? এই তিনটার গুণফল বের করতে বলা হয়েছে এখানে। তো গুণফলের ক্ষেত্রে টেকনিকটা হচ্ছে, গুণের ক্ষেত্রে দশমিক ছাড়া গুণ করে কাজ শেষে কয় ঘর পর দশমিক আছে তা হিসাব করে দশমিক বসিয়ে দিলেই আমাদের গুণফলটা বেরিয়ে আসবে। তাহলে আমরা এই তিনটি ভগ্নাংশের গুণফল বের করব। গুণফল বের করার জন্য আমরা শুধু এখানে যে বলতে দশমিক ছাড়া গুণ করে কাজ শেষে কয় ঘর পর, আমরা দশমিক ছাড়া গুণ করব, মনে করবো যে কোনো কিছু নাই, এখানে 2, এখানে 2, এখানে 2 চিন্তা করব, দশমিক নাই আমাদের চিন্তা করতে হবে। তাহলে এখানে হয় 2 2 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, দশমিক নেই এই চিন্তা করে আমরা গুণ করলাম, আমার গুণফল হলো 8। আচ্ছা, কথা হচ্ছে এইখানে আমাদের কয় ঘর? 1 2 3 4 ঘর, এখানে হচ্ছে 4 ঘর। তারপর এখানে কয় ঘর? 1 ঘর, 2 ঘর, 3 ঘর, দশমিকের পর হচ্ছে 3 ঘর। তারপর এখানে কয় ঘর? দশমিকের পর হচ্ছে 1 ঘর। তাহলে আমাদের মোট ঘর কয়টা হয়? এখানে হচ্ছে 4 ঘর, 4 আর 3 7, 7 আর 1 8টা ঘর হয়। তাহলে দশমিকের পরে আমাদের 8টা ঘর রাখতে হবে। আমি এখানে দশমিক দিলাম, তাহলে 1 2 3 4 5 6 7, এই 8 সহ 8টা হলো। আমরা দশমিকের আগে একটা শূন্য দিয়ে দিব, তাহলে দশমিকের এই তাহলে আমাদের সুবিধা হয়। তাহলে আমরা গুণ করলাম 4 আর 3 7, 7 আর 1 8 ঘর। এটাই হচ্ছে আমাদের আনসার। ধন্যবাদ সকলকে।